আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের ব্লাউজ কালেকশন দেখিয়ে দিব। কাতানের, ইন্ডিয়ান কাতানের হচ্ছে ব্লাউজ কালেকশন। আলহামদুলিল্লাহ এগুলো এত ভালো। আমি একটু ফার্স্টে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিই। এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা আছে, বাটন মানে কি বোতাম দেওয়া আছে। হুক, রেডিমেড যে ব্লাউজগুলো আপনারা কিনেন সব জায়গা থেকে হুক সিস্টেম থাকে, যে জিনিসটা হচ্ছে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এটা কিন্তু ব্রা কাট করে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ব্লাউজ সিস্টেম করা আছে। এখানে খুব সুন্দর করে পাইপিং করা আছে। এটা হচ্ছে একটা রয়্যাল ব্লু কালারের, গলায়ও খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, মানে ফলস কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, লক করা আছে। অনেকে বলে যে কাতান ইউজ করলে তো শরীর চুলকায়, কোনো প্রবলেম হবে না। এই যে হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এগুলো ইউজ করলে যেভাবে আপনারা ইউজ করবেন সেইভাবেই ঠিক হবে, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সামনের সাইড আর এটা পিছনের সাইড। পিছনের সাইডে কিন্তু খুব সুন্দর করে এই যে এইভাবে করে হচ্ছে টার্সেল দেওয়া আছে। এইভাবে যে কাপড়ের সাথে মিশে এইভাবে টার্সেল দেওয়া আছে। এই যে জরি জরি ফিতা দেওয়া, এখানে টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। থার্টি টু থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ, থার্টি টু থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এই যে এটা পিছনের সাইডটা দেখেন, এই যে ভিতরে ফলস কাপড় দেওয়া আছে। আমি একটু ডিটেলসে ভালো করে দেখিয়ে দিই যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। এগুলো যদি আপনারা হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, যে যেভাবে নিতে চান সে সেইভাবে নিতে পারবেন। আর হাতাগুলো কিন্তু এগুলো থ্রি কোয়ার্টার হাতা, একদম পুরা মানে ফুল হাতার কাছাকাছি। তো এইগুলি সাড়ে চারশো টাকা করে থাকবে। আমি এইগুলোর ইয়া কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার আর এটা হচ্ছে ডিপ ব্লু কালার। ডিপ ব্লুর সাথে কিন্তু এই যে এখানে কাতান হচ্ছে গোল গোল করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে রেড কালার। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের শাড়ির সাথে ম্যাচিং করার জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এরপরে আবার পহেলা বৈশাখও আসতেছে, তো পহেলা বৈশাখ উপলক্ষেও আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন আর প্রাইস কিন্তু একদমই কম করে বললাম। আর একটা ডিজাইন দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, এইটার সাইজ আছে আটত্রিশ, এইটার সাইজ আছে আটত্রিশ। এইটা হচ্ছে আর একটা ডিজাইন। এটার হাতাটা হচ্ছে এই যে এখানে কিন্তু ফুলে থাকবে, ফ্ল্যাপি ফুলে থাকবে। আর হাতের ডিজাইনটা কিন্তু এইভাবে করা, কুচি কুচি করে এইভাবে করা হাতের ডিজাইনটা। হাতের ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে এই এগুলো কিন্তু এখান দিয়ে বোতাম দেওয়া, বোতাম দিলে হয় কি মানে শেপটা বেশি সুন্দর থাকে, আর হুক দিলে শেপ বেশি সুন্দর থাকে না। এই যে এইগুলো এখানে পিছনে যে এইভাবে করে টার্সেল দেওয়া আছে, এভাবে করে পিছনেও টার্সেল দেওয়া আছে। আর হাতের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করে করা আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। তো এগুলোর মধ্যে আমি কালার দেখিয়ে দিচ্ছি, কালো কালার, ব্লু কালার, কালো কালার আর হচ্ছে পার্পল কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র সাড়ে চারশো টাকা করে। থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ হবে, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।